আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কায় যে নির্বাচনটি হয়ে গেল, রাষ্ট্রপতি নির্বাচন, এবং সেই নির্বাচনে যেই ব্যক্তি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন, বামপন্থী অনুরা অনুরা কুমার দিশানায়েকে, এই ব্যক্তির এই নির্বাচন, শ্রীলঙ্কার এই পরিস্থিতি, শ্রীলঙ্কা গত প্রায় চল্লিশ বছর ধরে যে পরিস্থিতি পার হয়ে এখানে এসেছে, এই সবকিছু যদি আমরা একটু গভীরভাবে দৃষ্টি দিয়ে তাকাই, তাহলে দেখবেন যে কেমন যেন শ্রীলঙ্কা মনে হয় বা বাংলাদেশ মনে হয় শ্রীলঙ্কাকেই অনুসরণ করে যাচ্ছে, এরকম একটা অবস্থা। কিভাবে, কেন সেটা বলছি এবং এটার পরিস্থিতি কি বা এটার ফিউচার কি, বাংলাদেশের জন্য কি ধরনের একটা বার্তা বহন করে, বাংলাদেশের জন্য কি ধরনের শিক্ষা নিয়ে আসছে বা কি ধরনের শিক্ষা আমাদের সামনে উপস্থাপন করছে শ্রীলঙ্কার এই নির্বাচন, সেটা নিয়েই আজকে মূলত আলোচনা করব। এই লাইভে যে যেখান থেকে যোগ দিচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি তুরস্কের রাজধানী থেকে। আমি Sorwar Alam. শ্রীলঙ্কার নির্বাচনে যেই ব্যক্তিটি নির্বাচিত হয়েছেন সে আসলে শ্রীলঙ্কার রাজনীতিতে বহুদিন ধরে আলোচিত থাকলেও যথেষ্ট পরিমাণে রাজনীতির একেবারে কেন্দ্রবিন্দুতে ছিলেন না। এই বামপন্থী অনুরা কুমারা দিশানায়েকে, তার বহুদিনের সংগ্রাম আছে শ্রীলঙ্কায়। এক সময় তিনি সশস্ত্র সংগ্রামের মাধ্যমে শ্রীলঙ্কায় ক্ষমতা গ্রহণের চেষ্টা করেছিলেন। তারপরে সরকার তার উপরে ব্যাপকভাবে চড়াও হয় তার দলের উপরে, এবং সে সময় প্রচুর মানুষকে, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়। এবং শ্রীলঙ্কার আরো ইতিহাস আছে, আমরা জানি যে হচ্ছে তামিল টাইগারদেরকে যখন একেবারে রাষ্ট্রীয়ভাবে তাদের উপরে সেনাবাহিনী চালিয়ে দিয়ে তাদেরকে যে পুরোপুরি একেবারে শ্রীলঙ্কার ইতিহাস থেকে মুছে দেওয়া হয়, এই ঘটনাগুলোর মাধ্যমে শ্রীলঙ্কায় একটা জিনিস স্থাপিত হয়, সেটা হচ্ছে শ্রীলঙ্কায় পারিবারিক রাজনীতি, রাজাপাকসে পরিবারের একক দখল শ্রীলঙ্কার রাজনীতিতে, এককভাবে একচেটিয়াভাবে রাষ্ট্র পরিচালনা, এবং এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একটা গোষ্ঠীকে সর্বোচ্চ শক্তি দেয়া, সর্বোচ্চ শক্তিশালীভাবে তৈরি করা এবং একটা গোষ্ঠীকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া। সিংহালা গোষ্ঠী বা সিংহালা জাতি যদি বলি, তাদেরকে এমনভাবে তৈরি করা হচ্ছে যে তারা হচ্ছে শ্রীলঙ্কার একেবারে সর্বোচ্চ পর্যায়ের একটা জাতি এবং তাদের আশেপাশে কেউ নেই। এখন আরো সহজভাবে যদি বলি, বাংলাদেশের সাথে তুলনা করে যদি এখানে আসি, এই পরিবারটি, রাজাপাকসে পরিবারটি শ্রীলঙ্কার রাজনীতিতে এই একটা গোষ্ঠীকে শক্তিশালী করা এবং একই সাথে কট্টর এই সিনহালা জাতীয়তাবাদীটাকে ব্যবহার করে, এবং তারা যে এর আগে এই ধরনের যারাই সরকারের বিরুদ্ধে বা সরকার উৎখাতে কাজ করেছে তাদেরকে কঠোর হস্তে দমন করে একটা শক্তি দেখিয়েছে জনগণের সামনে, এবং সেই শক্তি দেখানোর মাধ্যমে, সেই শক্তি দেখানোর সাথে সাথে তারা আবেগকে বিক্রি করেছে। আবেগ নাই, এটাকে আরেকটু ভিন্নভাবে যদি বলি তাহলে হচ্ছে আহ এক ধরনের আদর্শ বলা যেতে পারে অথবা চেতনা বলা যেতে পারে। এটা বিক্রি করে তারা শ্রীলঙ্কার রাজনীতিতে একক ক্ষমতার অধিকারী হয়েছে। এবং এটা হওয়ার মাধ্যমে যেটা হয়েছে বা যেটা করেছে তারা, এই চেতনা বিক্রির আড়ালে তারা শ্রীলঙ্কাকে ইচ্ছা মতো খেয়েছে। সহজ কথা যদি বলা যায়, মোটামুটি শ্রীলঙ্কার, আমরা যে শ্রীলঙ্কাকে জানতাম সেটার একেবারে তলাবিহীন একটা ঝুড়ি বানিয়েছে। মানে বিশাল বিশাল পাইপলাইনের মাধ্যমে শ্রীলঙ্কাকে খালি করেছে। এর ফলে যেটা হয়েছে, জনগণ অর্থনৈতিকভাবে, এই অর্থনৈতিক সমস্যা যখন জনগণের একেবারে ঘরে, পাকের ঘরে, রান্নাঘরে এসে ঠেকেছে, তখন জনগণ এই আবেগ, চেতনা সব কিছু বাদ দিয়ে সরকার বিরোধী আন্দোলনে নেমেছে। এবং সেই সরকার বিরোধী আন্দোলনে রাজাপাকসেদের পালিয়ে যেতে হয়েছে। আন্দোলন সফল হয়েছে, গণ আন্দোলন, এবং গণ আন্দোলনের সরকার পতন হয়েছে দু হাজার বাইশ সালে। সেই সরকার পতনের পরে যারা গণ আন্দোলন করেছে তাদের দাবি অনুযায়ী অথবা তাদের ইচ্ছা বা তাদের চাওয়া পাওয়ার চাওয়া পাওয়ার প্রতিফলন অনুযায়ী আসলে একটা সরকার গঠন তখন হয়নি। তখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি পালিয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এই রাষ্ট্রপতির দলের যে সংসদ সদস্যরা তারাই আবার এই রাষ্ট্রপতির দলের বা তারা যারা কলকাঠি নাড়ছে, এই কি বলে, যদি এভাবে বলি যে যারা পালিয়ে গেছে তাদের প্রেতাত্মারা ছিল, তারা দেশে কলকাঠি নাড়িয়ে সেখানে সংসদ সদস্যদেরকে মোটামুটি হচ্ছে সবাইকে একটা কি বলে একটা কন্ট্রোলের মধ্যে নিয়ে এসে তাদেরই এই রাজাপাকসে পরিবারেরই পছন্দ অনুযায়ী এক ব্যক্তিকে রাষ্ট্রপতি বানিয়েছে দু হাজার বাইশ সালে। দুই বছর তারা দেশকে একটা নির্বাচনে নিয়ে যাওয়ার জন্য গঠন করেছে, তৈরি করেছে, সেভাবে কাজ করেছে। এবং এই নির্বাচনে প্রধান যে দুটি দল, বা এই গত প্রায় ত্রিশ চল্লিশ বছরে শ্রীলঙ্কায় প্রধান যে দুটি দল, পরিবার ভিত্তিকই বলা যায়, পরিবার ভিত্তিক যে রাজনীতি করে এসেছে, এবং এই প্রধান দুটি দল তাদের ব্যাপকভাবে পরিচিতি, ব্যাপকভাবে তাদের জনপ্রিয়তা, এগুলোকে কাজে লাগানোর চেষ্টা করেছে।
সেই সময়ে মাঝখান থেকে উঠে এসেছে একটা বামপন্থী দল, যার এর আগের নির্বাচনের সংসদে ভোট ছিল তিনটি, সংসদে আসন ছিল তিনটি মাত্র। সেই দলের প্রার্থী রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে। কেন? কারণ হচ্ছে শ্রীলঙ্কার মানুষ আসলে এই পরিবারতন্ত্র, এই পরিবার, এই চেতনা বিক্রি করা, এই কি বলে আবেগ বিক্রি করা, আবেগ বিক্রি করে যে তাদেরকে চেতনা বিক্রি করে যে তাদেরকে হচ্ছে কুড়ে কুড়ে খেয়েছে, এটা তারা নগ্নভাবে দেখেছে, জেনেছে, বুঝেছে এবং এটার পরিবর্তন চেয়েছে। এ কারণে এই যে রাজনৈতিক এলিটদের মধ্য থেকে কেউ এসে তাদেরকে ক্ষমতা, তাদের ক্ষমতা নিবে এবং রাষ্ট্র পরিচালনা করবে, সেটার থেকে তারা বেরিয়ে এসে একেবারে গরিব ঘর থেকে উঠে আসা উঠে আসা এই বামপন্থী অনুরাকে তারা তাদের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করেছে। কারণ কি? কারণ হচ্ছে তারা একটা জিনিস দেখেছে যে তাদের মনের কথা বলছে, সাধারণ একটা পরিবার থেকে উঠে আসা, এবং সে যেই কথা বলছে সেই কথার উপরে মানুষের আস্থা আছে। গণমানুষের যে দাবি, সেই দাবিকেই সে সামনে নিয়ে এসেছে। এখানে কোনো আবেগ বিক্রি নেই, চেতনা বিক্রি নেই, কোনো কি বলে মানে অতিরঞ্জিত কোনো আদর্শ বিক্রি নেই। সে যদিও বামপন্থী, কিন্তু তারপরও তার যে রাজনৈতিক দর্শন এখন, অথবা তার রাষ্ট্র পরিচালনার যে কথাগুলো সে বলছে, সেটা হচ্ছে এরকম যে আমি সবার সাথে সম্পর্ক করব একটা জিনিসের ভিত্তিতে, সেটা হচ্ছে শ্রীলঙ্কার রাষ্ট্রীয় স্বার্থে। যদিও এটা স্বাভাবিকভাবেই বোঝা যায় যে সে বামপন্থী হওয়ার কারণে রাশিয়ার সাথে চীনের সাথে তার সম্পর্ক ভালো হবে। চীন এটা নিয়ে মোটামুটি এখন থেকেই হচ্ছে ভালো মানের হচ্ছে তারা বা কি বলে এটাকে উল্লাস করছে। এটা চীনের গণমাধ্যম দেখলে বোঝা যায় যে বামপন্থী একজন আসছে যার আদর্শের সাথে চীনের বর্তমান ক্ষমতাসীনদের আদর্শ অনেকাংশেই মিলে যায়। কিন্তু তার কথা হচ্ছে এটা আমাদের ভুলে গেলে চলবে না যে ভারত আমাদের জন্য বড় একটা প্রতিবেশী এবং আমরা আমাদের এই দেশটাকে কোনো একটা রাষ্ট্রের স্বার্থে ব্যবহার করতে দেব না। আমাদের দেশটাকে আমরা ব্যবহার করব নিজেদের স্বার্থে, সবার সাথে সমান সম্পর্ক বা সবার স্বার্থে, সবার সাথে আমার রাষ্ট্রের স্বার্থে সম্পর্ক গঠন করে, যেখানে উইন উইন সম্পর্ক থাকবে, যেখানে ইকুয়ালিটি থাকবে, যেখানে দেওয়া নেয়ার থাকবে।
এরকম একটা পরিস্থিতিতে, এরকম একটা জিনিসের ভিত্তিতে। এখন এটাকে যদি বাংলাদেশের সাথে তুলনা করা হয়, কি হবে ভবিষ্যতে সেটা জানি না। কিন্তু দেখুন, আমাদের দেশটাকেও যেরকম ভাবে চেতনা এবং আবেগ বিক্রি করে এ পর্যন্ত নিয়ে এসা আসা হয়েছে এবং এই নিয়ে আসার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে এটাকে খালি করা হয়েছে রাষ্ট্রটাকে। সব দিক থেকে, অর্থনৈতিকভাবে, শিক্ষাগত দিক থেকে, তারপরে হচ্ছে নৈতিকতার দিক থেকে, চিকিৎসার দিক থেকে, কৃষির দিক থেকে, মানে এমন কোন সেক্টর নেই যেটাতে আমরা পিছিয়ে যাইনি। এবং সেক্ষেত্রে দেশটা দুটো পরিবারের কাছে এতদিন পর্যন্ত বন্দী ছিল। এখন সেখান থেকে সাধারণ জনগণ, ছাত্র জনতার আন্দোলনে যখন এসে একেবারে প্রত্যেকটা মানুষকে টাচ করেছে জুলুম, তখন সাধারণ জনগণের বা জনমানুষের আন্দোলনে সরকার পতন হয়েছে, স্বৈরাচাররা পালিয়েছে। কিন্তু তাদের প্রেতাত্মারা এখন রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, তারা এখনো পর্যন্ত কি বলে এটাকে, মানে তাদের দাপটে এখনো পর্যন্ত সে সমস্ত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আছে। যে কারণে অনেকের মনে এই ভয় এখনো কাজ করছে যে গণ মানুষ যেই দাবি নিয়ে, যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে ব্যাপক পরিমাণে একটা আন্দোলন তৈরি করেছে এবং সেই আন্দোলনে সরকার পতন হয়েছে, সেখানে তাদের সেই দাবি দেওয়া আসলেই, তাদের সেই আশা আকাঙ্ক্ষার আসলেই বাস্তব প্রতিফলন হবে কিনা। ঠিক একইভাবে শ্রীলঙ্কায়ও গত দুই বছর ধরে এরকমই একটা উৎকণ্ঠা ছিল, কিন্তু তারপরেও সেখানে এই যে রাজনৈতিক একটা মাঠ তৈরি করা, নির্বাচনের একটা মাঠ তৈরি করা এবং নির্বাচনে সব দলের অংশগ্রহণ, সেখানেও দেখা গেছে যে এই শক্তিশালী দলগুলোর যথেষ্ট প্রভাব ছিল এবং এই শক্তিশালী দলগুলোর সাপোর্টাররা বা বাইরের থেকে যেটা মনে করা হতো যে তাদের এত বছর ধরে গড়ে তোলা সব জায়গায় তাদের লোকজন বসানো এবং সেই সব জায়গায় বসানো লোকজন, মিডিয়া তাদের, সবকিছু তাদের, এরকম একটা অবস্থা। সেখানে গ্রাম থেকে উঠে আসা, খুব বেশি পরিচিত না, আইডিওলজিক্যাল দিক থেকেও হচ্ছে যথেষ্ট পরিমাণে জনপ্রিয় একটা দল না, তারা একেবারে এভাবে চলে আসবে এটা মানুষ কম ধারণা করেছে। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই আন্দোলন শ্রীলঙ্কা সেই দু হাজার বাইশ সালের আন্দোলন যারা করেছে তাদের যে চাহিদা যে দুর্নীতি দূর করতে হবে, সব জায়গা থেকে দুর্নীতি দূর করতে হবে, স্বচ্ছ একটা রাষ্ট্র পরিচালনার সিস্টেম দাঁড় করাতে হবে এবং এমন একটা রাষ্ট্র গড়তে হবে যেখানে এই যে আবেগ বিক্রি করা, যেখানে এই যে চেতনা বিক্রি করা এবং এগুলো করার মাধ্যমে জাস্ট হচ্ছে আপনাকে একটা জিনিসের একটা পর্দা দিয়ে আপনি ওই পর্দায় শুধুমাত্র চমৎকার কিছু ভিডিও, ছবি, সিনেমা দেখছেন, হেবি সুন্দর সিনেমা দেখছেন, কিন্তু পর্দার আড়ালে আপনার সবকিছু খালি করা হচ্ছে। এই জিনিসগুলো হবে না। গণমানুষের দাবি দেওয়া, গণমানুষের চাওয়া পাওয়ার মূল্য থাকবে। মানুষের প্রত্যেকটা চাহিদাকে অন্তত পূরণ না করতে পারলেও শুনবে, শোনার পরে সেই চাহিদা পূরণ করতে সচেষ্ট হবে, এরকম একটা রাষ্ট্র পরিচালনা, এরকম একটা সরকার সেখানে মানুষ চেয়েছে। এবং তারা দেখেছে যে তাদের সেই দাবি দেওয়ার সাথে, তাদের সেই কথার সাথে কিছুটা হলেও যার মিল, সে হচ্ছে বামপন্থী লোক। সুতরাং এইখানে পন্থা টন্থার দিকে না গিয়ে মানুষ তাদের দাবি দেওয়ার দিকে গিয়েছে, যেটা আসলে বর্তমান বিশ্বের প্রায় সব রাজনীতিতেই দেখা যায়, সব জায়গায় দেখা যায় যে ইজমের চেয়ে আসলে মানুষের দৈনন্দিন জীবনের যে চাহিদা, যে প্রয়োজন, সেটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। আরেকটা হচ্ছে যে চেতনা বিক্রির খাবার এখন আর বিশ্বের বেশিরভাগ দেশেই নাই, কোনো দেশেই নাই বলা যায়। কারণ হচ্ছে নতুন জেনারেশন, নতুন যে একটা ঢেউ বিশ্বে আসছে, সেটা আসলে এই চেতনার সাথে যায় না। সেখানে আরো বেশি আহ জনমানুষের, গণমানুষের চাহিদাটাকে মূল্যায়ন করতে হয়। তো এখন এই দিক থেকে চিন্তা করলে দেখা যায় যে বাংলাদেশেও আগামী হয়তো দু এক বছর পরে একটা নির্বাচনের দিকে যাবে। সেখানে সেই নির্বাচনেও বাংলাদেশের মানুষের, যেই মানুষ, যেই গণমানুষের যেই চাহিদার উপর ভিত্তি করে একটা বড় ধরনের গণ আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে স্বৈরাচারের পতন হয়েছে। সুতরাং সেখানে বাংলাদেশের মানুষ কি আসলেই শ্রীলঙ্কার মতো একটা আহ এই যে পরিবারতন্ত্রের খতম করা সেদিকে যাবে, অর্থাৎ নতুন একটা রাজনৈতিক ধারাকে নিয়ে আসবে, নাকি আসলেই আমরা আমাদের আহ নিজস্ব স্টাইলে রাজনীতি, যে না আমরা আবারও হচ্ছে সেই পরিবারতন্ত্রের দিকেই যাব, সেটা হচ্ছে আহ প্রশ্ন। কিন্তু বলা যেতে পারে যে শ্রীলঙ্কাকে বাংলাদেশ বিভিন্ন দিকে, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন জিনিস দিয়ে অনুসরণ করছে। এখন এখানে আরো কয়েকটি প্রশ্ন আসে, যেহেতু শ্রীলঙ্কার রাজনীতি নিয়েই কথা বলছি, যে আসলে এখানে ভারত কি বড় ধরনের মার খেলো? কারণ শ্রীলঙ্কা ভারতের জন্য, আহ চীনের জন্য যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে ভারতের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ। এবং এই শ্রীলঙ্কাতে আমরা জানি যে চীন ভারত মারামারি, এবং চীন ভারত মারামারিতে বেশিরভাগ সময় চীন এগিয়ে থাকতো।
আর সেখানে যেই ক্ষমতা আসতো মোটামুটি দুই দেশের সাথে বলা যায় ব্যালেন্স করে চলতো, কিন্তু সেই ব্যালেন্সেও চীনে গিয়ে থাকতো। ভারত চাইতো যে হচ্ছে শ্রীলঙ্কাতে ভারতের অগ্রাধিকার থাকবে, সবচেয়ে কাছের প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু সেটা হয়নি। বিভিন্ন সময়ে চীন থেকে সবচেয়ে বেশি বিনিয়োগ এবং সবচেয়ে বেশি ঋণ পেয়েছিল শ্রীলঙ্কা। এই সমস্ত দিক দিয়ে শ্রীলঙ্কা আসলে বলা যেতে পারে যে বহু বছর ধরেই কিছুটা হলেও চীনের দিকে একটু বেশি ঝুঁকেছিল, কিন্তু এখন মনে করা হচ্ছে যে চীনের দিকে আরো বেশি ঝুঁকবে। যতই সে রাজনৈতিকভাবে বা রাজনীতিতে বিজয়ের পরে যতটাই বলুক যে আসলে আমি দুই দেশের সাথে সমান সম্পর্ক বজায় রাখবো, কিন্তু যখন দেখবে যে অর্থনৈতিকভাবে চীন বেশি সাপোর্ট দিচ্ছে, ভারতের এখানে হ্যান্ডিক্যাপ হচ্ছে ভারত অর্থনৈতিকভাবে চীনের মতো মানে মুক্ত হস্তে সাপোর্ট দিতে পারবে না, যে বিলিয়ন বিলিয়ন ডলার এখন দরকার হবে। যেমন আইএমএফ এর ঋণের ব্যাপারে, যেমন এই যে যে ব্যক্তি এখন নির্বাচিত হয়ে আসলেন শ্রীলঙ্কায়, তার কথা হচ্ছে যে আইএমএফ এর যে ঋণ, আইএমএফ যেই শর্তে আমাদেরকে ঋণ দিয়েছে সেই শর্ত আসলে জনগণকে গাছের সাথে বেঁধে তারপরে তাদের তাদের কাছ থেকে আরো বেশি কর আদায় করা, এটার মাধ্যমে আইএফএম আইএমএফ এর টাকাটা ফেরত দেওয়া। এখন তাদের কথা হচ্ছে যে এই ক্ষেত্রে আসলে আমরা আইএমএফ এর সাথে নতুন করে বসবো, জনগণের উপরে যে অতিরিক্ত কর বা বিশাল বিশাল কর সেগুলোকে আমরা কমিয়ে দেবো, কিন্তু আইএমএফ থেকে একেবারে পুরোপুরি ছিটকে যাওয়া বা আইএমএফ এর সাথে যে চুক্তি করা হয়েছে সেটা পুরোপুরি বাতিল করার পর্যায়ে আমরা নেই, কারণ তাদের এখন প্রচুর পরিমাণে অর্থনৈতিক সাপোর্ট দরকার। কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে যে চীন, চীনের কাছে যদি তারা যায়, চীন হয়তো আরো অনেক বেশি অর্থনৈতিক সাপোর্ট তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে দিতে পারবে, এটা হওয়ার সম্ভাবনা আছে। এখন এই বিষয়টায় এই যে ভারত আরো একটু দূরে সরে যাওয়া বা ভারতের আরো একটু মার খাওয়া, আরো অনেকগুলো প্রতিবেশী দেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ হওয়া, বা প্রত্যেকটা প্রতিবেশী দেশের সাথেই বলা যায় যে ভারতের এখন মোটামুটি সম্পর্ক খারাপ। একটা সময় বাংলাদেশ ছিল একমাত্র আহ কি বলে একমাত্র প্রতিবেশী দেশ যার সাথে যথেষ্ট পরিমাণে ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন সেটা নেই। এখন যে ধরনের পরিস্থিতি, যে ধরনের ফরেন পলিসি বাংলাদেশকে নিয়ে ভারত করার চেষ্টা করছে, সেগুলোতে যে খুব দ্রুত ভালো মানের একটা সম্পর্ক গড়বে সেটাও বলা যায় না। কিন্তু যেটা এখন আগামীর নির্বাচনে বাংলাদেশে যেদিকে যাবে সেটা নির্ভর করবে বাংলাদেশের মানুষ আগামীতে কাকে নির্বাচন হলে কাকে নিয়ে আসবে, কোন দলকে নিয়ে আসবে, বা কোনো একটা দল নাকি কতগুলো দলের একটা কি বলে জোটকে ক্ষমতায় নিয়ে আসবে যারা মানুষের গণমানুষের চাহিদাকে বেশি মূল্যায়ন করে, অথবা যে দলগুলো এর আগে রাজনীতি করত তারা তাদের সেই পিছনের গতানুগতিক ধারার রাজনীতি ছেড়ে পুরোপুরি স্বচ্ছ একটা রাজনীতির আহ প্রতিশ্রুতি দেয়া যদি দেয় এবং সেটা যদি মানুষ বিশ্বাস করে তাহলে হয়তো তাদেরকেও নিয়ে আসতে পারে। এখন সেটা নির্ভর করবে সে সময়ের উপরে, কিন্তু ওই আগামী দুই বছর বা তিন বছর বা এক বছর যেটাই হোক, অন্তর্বর্তীকালীন সরকার যতদিন থাকতে থাকবে সেটার উপরে নির্ভর করবে। এই সময়টাতে শ্রীলঙ্কার মতো বাংলাদেশের মানুষেরও আসলে এই উৎকণ্ঠাটা বিরাজ করবে যে কি হবে, কোন দিকে যাবে। যারা এতদিন পর্যন্ত শোষণ নির্যাতন করেছে তারাই, তাদের প্রেতাত্মারাই যদি এখনো পর্যন্ত সব জায়গায় ঘুরে ফিরে, তাহলে সেটার থেকে গণমানুষের কতটা আহ কি বলে গণমানুষ কতটা স্বস্তি পাবে। কিন্তু শ্রীলঙ্কা আমার মনে হয় বাংলাদেশের জন্য একটা বড় ধরনের দৃষ্টান্ত বা উদাহরণ হতে পারে। এখান থেকে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের রাজনীতির, বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আমার কাছে মনে হয় যে একটা বড় ধরনের একটা আন্দোলনের পরে সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব। দেখা যাক কি হয়, কোন দিকে যায় বাংলাদেশের ভবিষ্যৎ। আজ এই শ্রীলঙ্কার দৃষ্টান্ত থেকে বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত, এই কথা বলেই এখানে আজকের আলোচনা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।